ডাক পত্রিকা 11 মার্চ 2022। আসুন আমরা পুরো এক সপ্তাহের চাকরির পত্রিকাটি দেখে নিই। একটা কথা বলি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি নোটিফিকেশন অল করে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে আমার ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো এখন আমরা পত্রিকার বিস্তারিত দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ 11 মার্চ 2022 শুক্রবারের। চাকরির ডাক শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক। বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2020-এ নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ তাঁত বোর্ডে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 35 জন। এছাড়াও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়েও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন। ইসলামী ব্যাংক বাংলাদেশে নিয়োগ দেওয়া হয়েছে। বেসিক ব্যাংক চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। যমুনা অয়েল কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। রুরাল পাওয়ার কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন। কাজী ফার্মসে নিয়োগ দেওয়া হয়েছে। চিটাগাং ড্রাই ডক্স লিমিটেডেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন। বিএএফ শাহীন কলেজে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 19 জন। টিএমএসে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 101 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়েও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। আসুন আমরা দ্বিতীয় পেজে চলে যাই। তো দ্বিতীয় পেজটিতে দেখতে পাচ্ছেন প্রথম পেজের বিস্তারিত দেওয়া আছে, তো এখানে আপনারা ভালো করে পড়ে নেবেন। তো আমরা তৃতীয় পেজে চলে যাচ্ছি। তো তৃতীয় পেজে দেখতে পাচ্ছেন রায়ের বাজার উচ্চ বিদ্যালয়, পদ সংখ্যা 8 জন। মাতুয়াইল হাজী আব্দুল লতিফ ভুইয়া কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 30 জন। ইউনিয়ন সেভ the চিলড্রেনে নিয়োগ দেওয়া হয়েছে। Bandarban cantonment public school and college থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। Prayas institute of special education থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন আবুল কায়ের টোবাকোতেও নিয়োগ দেওয়া হয়েছে। বিএএফ শাহীন কলেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এক্সটেনজাপ গ্রুপে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। আশার আলো খুলনা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। তো এছাড়াও দেখতে পাচ্ছেন চিটাগাং ড্রাই ডক্স লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
তো এখানে নিচে আরও দেখতে পাচ্ছেন গণকল্যাণ ট্রাস্ট থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 60 জন। তো আমরা তৃতীয় পেজ থেকে চলে যাচ্ছি চতুর্থ পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। Rangpur dairy and food production থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 70 জন। এছাড়াও আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। BRAC, Pran group, IPDC finance limited, Bank Asia limited, Walton Plaza, Bengal group of industries, Madina group, K craft, trust bank limited, Jibon Bima corporation, the city bank limited, RFL group. এছাড়াও একদিকে দেখতে পাচ্ছেন সেনা কল্যাণ সংস্থা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, Mannan high school and college থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 49 জন। বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। এছাড়াও এদিক দিয়ে দেখতে পাচ্ছেন মিডল্যান্ড গ্রানাইট অটো ব্রিন্স ইন্ডাস্ট্রি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন। এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 19 জন। তো এই হচ্ছে পুরো 7 দিনব্যাপীর নিয়োগপত্র। তো আপনারা এরও আগেও অনেক গুরুত্বপূর্ণ নিয়োগ দেখতে পাবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা চাইলে ইম্পর্টেন্ট নিয়োগগুলা দেখে নিতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।